হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আর আমি এখন চলে এসেছি ছাদে, কারণ এখন বেলা বারোটা পাঁচ দশ মতো বাজে। আর আমি এখন একটু রোদে বসবো আর তোমাদের সাথে একটা জিনিসও শেয়ার করবো। সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বোতলটা, এটার মধ্যে কি আছে সেটা বলছি। এটার মধ্যে মেথি আছে, মানে মেথি দিয়ে আমি একটা হেয়ার সিরাম বানিয়েছি বাড়িতে, আর যেটা করে আমি খুবই উপকার পেয়েছি। সেটা হচ্ছে এটা মেথিটাকে ওভারনাইট আমি একটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেই জলটাকে বয়েল করে ফুটিয়ে মেথিটাকে তার মধ্যে ভালো করে ম্যাশ করে এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপর একটা এরকম কাঁচের বোতলের মধ্যে ভরে রেখেছি। এবার আমি কাল গতকাল শ্যাম্পু করেছি, আর এখন শ্যাম্পু করা চুলে পুরো স্ক্যাল্প থেকে শুরু করে পুরো চুলে আমি এটা লাগাবো। আর এটা ইউজ করার পর আমি বীভৎস ভালো রেজাল্ট পেয়েছি, আর তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আজকে রোদটার খুব একটা ভালো জোর নেই, বাট এরকম রোদটাই ভালো, কারণ খুব বেশি রোদ হলে না বেশিক্ষণ একদমই বসে থাকা যায় না, আর এই রোদটাই খুব ভালো বসে থাকা যায় অনেকক্ষণ পর্যন্ত। এটাকে ইউজ করার আগে একটু ভালো করে ঝাঁকিয়ে নেব, কারণ আমি এটা দুদিন আগে বানিয়েছি, দুদিন। আর এটা না তোমরা এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারো, বা বাড়ির এমনি নর্মাল টেম্পারেচারেই রাখতে পারো, যদি তোমরা কেউ এটা ইউজ করতে চাও তো। বাস আমি এইভাবে নেব আর এরকম করে লাগাবো। এবার হ্যাঁ, তোমাদের কাছে যদি কারোর কাছে স্প্রে বোতল থাকে তো তোমরা সেটার মাধ্যমে ইউজ করতে পারো, ওটা খুবই ভালো হবে। কিন্তু আমার কাছে যেহেতু নেই তাই আমি এইভাবেই ইউজ করছি, কোনো ব্যাপার না, ইউজ করলেই হলো। আর এই জায়গাটা আমার দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু আমি এক সপ্তাহ ধরে লাস্ট ইউজ করছি, তো অনেক বেবি হেয়ার বেরিয়েছে। আর তাই এটা আমার কাছে খুব বেস্ট একটা প্রোডাক্ট, খুব বেস্ট একটা রেমেডি বলতে পারো। তো একটু ভালো করে আমি এটা লাগিয়ে নিই। চলো, এইভাবে অনেকটা ওয়েস্ট হচ্ছে, আমি একটু ঠিকঠাক করে লাগিয়ে নিই। পুরো স্ক্যাল্পে এভাবে লাগিয়ে নাও। চলো আমি পুরোটা লাগিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো দেখতে পাচ্ছ আমি চুলে কিন্তু যতটা সম্ভব ভালো করে সম্ভব ততটা ভালো করেই লাগিয়ে নিয়েছি। আর এটা দেখে যেন তোমাকে লাগে কি আমি চুলে স্নান করেছি, চুল ভিজিয়েছি, মানে এতটাই ভালোভাবে লাগাতে হবে। আর তারপর তুমি চুলটা রোদে এরকমভাবে শুকিয়ে নেবে নর্মালভাবে, এমন নয় যে তোমাকে এটা লাগানোর পরে স্নান করতে হবে। তো আমি পুরো চুলে লাগিয়ে নিয়েছি। আর এমনভাবে লাগাতে হবে পুরো একদম আঙুলের সাহায্যে স্ক্যাল্পে এইভাবে একটুখানি ঘষে ঘষে লাগিয়ে নেবে, একটুখানি করে চুল এরকম ফাঁকা করে এইভাবে ঘষে ঘষে পুরো লাগিয়ে নেওয়ার পরে তোমরা এটা কিন্তু চাইলে চুলের লেন্থেও লাগাতে পারো, কারণ খারাপ কিছু না, এর মধ্যে মেথি আছে যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো আমি হ্যাঁ অ্যাজ এ সিরাম এইভাবে লাগিয়ে নেব।
আর এটা লাগানোর পরে হালকা হাতে একটুখানি চুলটা ম্যাসাজ করে নেবে, জাস্ট হালকা হাতে হাতে, কেননা ম্যাসাজে তো আমাদের হেয়ারে অনেক ভালো উপকার পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, এই যে হাতে করে আমরা লাগাচ্ছি, সব জায়গা হয়তো ঠিকমতো পড়ে না, তো এটা ম্যাসাজ দেওয়ার পরে গোটা মাথাটা তোমার ঠিকমতো স্ক্যাল্পে চলে যাবে। এই হালকা হাতে একটা ম্যাসাজ দিয়ে নেবে, আর তারপরে চুলটা ধোয়ার কোনো দরকার নেই, এইভাবেই জাস্ট শুকিয়ে ছেড়ে দেবে। আর চুলের লেন্থটাও এইভাবে লাগিয়ে নেবে। আর হ্যাঁ, এটার সাথে আমি একটা লেবু কেটে পুরো লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই প্রচুর ড্যান্ড্রফ হয় আমাদের মাথায়। লেবুতে ড্যান্ড্রফ তো ড্যান্ড্রফের জন্য ভীষণ উপকারী। আর তাছাড়াও মেথিটার মধ্যে কয়েকদিন এই জলটা থাকার পর খুব বিচ্ছিরি একটা স্মেল ওঠে, চুলে নেওয়া খুবই চাপের ব্যাপার হয়ে যায় কয়েকদিন পর, কিন্তু লেবুটা দিয়ে দিলে, লেবুটা দিয়ে রাখলে সেই স্মেলটা উঠবে না। তাই আমি এটার মধ্যে একটু লেবু অ্যাড করে দিয়েছি। আর আমার চুলটা কিন্তু খুব ভালোভাবেই এটা হয়ে গেছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট হাত দিয়ে বোঝা যাচ্ছে একদম খুব ভালোভাবে আমার এটা লাগানো হয়ে গেছে। বাস একটু তেলের মতো করে হাতে নিয়ে এবার চুলের লেন্থ লাগিয়ে নেওয়া। আমি তোমাদেরকে এটা বলবো না কি এটা লাগানোর পরে আমার চুল ওঠা একদম বন্ধ হয়ে গেছে, সেটা নয়। চুল হয়তো উঠতেই পারে বিভিন্ন কারণের জন্য। আমার যেমন ধরুন শীতকালে প্রচুর ড্যান্ড্রফ আসছে, তো চুল উঠতেই পারে। কিন্তু এটা যেটা করবে সেটা হচ্ছে প্রচুর, আমার চুলে প্রচণ্ড পরিমাণে মানে স্ক্যাল্প ফাঁকা হয়ে যাচ্ছিলো, সেই তুলনায় নতুন করে অনেক বেবি হেয়ার দেখা যাচ্ছে। তো সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর যদি তোমরা এটা ডিটেলসে দেখতে চাও তাহলে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আশা করছি ভালো লাগবে, তোমরা একবার বাড়িতে ইউজ করে দেখতে পারো, তারপরে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। বাই।